বাংলাদেশের অধিকাংশ যুবক বর্তমানে চোখ বন্ধ করলে অন্ধকার দেখে, আবার চোখ খোলা রাখলে অন্ধকার দেখে, সামনে পিছনে সব দিকে শুধু অন্ধকার। অন্ধকারত্বের কারণ হিসেবে কোটা ব্যবস্থা একটা ফ্যাক্ট হতে পারে, তবে এটাই একমাত্র কারণ নয়। কোটার মাধ্যমে অনেক সময় অপেক্ষাকৃত কম মেধাবীরাও সুযোগ পেতে পারে। ওই জায়গায় যদি একজন মেধাবী সুযোগ পায়, তবে সে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি করবে। তবে সেখানে যদি মেধাবীরা সুযোগ পায়। কিন্তু বর্তমানে বাংলাদেশে মেধার সংকট দেখা দিয়েছে, তাই কোটা কিংবা কোটার বাহিরে অলমোস্ট সবাই সেম। তাই কোটা ব্যবস্থা উঠে গেলেই যে বেকারত্ব দূর হয়ে যাবে এটা আমি বিশ্বাস করি না। তবে হ্যাঁ, এই কোটা ব্যবস্থা যদি বাংলাদেশের সাধারণ জনগণের স্বার্থবিরোধী কোনো কাজ হয়ে থাকে, তবে এটা অবশ্যই সংশোধন হওয়া উচিত এবং এটা যৌক্তিক। আমাদের বেকারত্বের আরেকটা কারণ হতে পারে আমাদের কাল্পনিক শিক্ষা ব্যবস্থা। আমাদের যখন কিছু শেখানো হয়, আমরা যখন টিচারকে জিজ্ঞেস করি এটা আমাদের বাস্তব জীবনে কোন কাজে লাগবে, আমাদের টিচাররা উত্তর দিতে পারেন না। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থাটাই একটা কাল্পনিক শিক্ষা ব্যবস্থা। এটা শিখে বাস্তব জীবনে কোন কাজে লাগবে সেটা কেউ বলতে পারে না। শিক্ষা ব্যবস্থাটা একটা কারণ হতে পারে আমাদের বেকারত্বের। 3 নম্বর যে কারণটা হতে পারে, most important part of this video, বাংলাদেশের ব্যবসায়ীরা আন্তর্জাতিক লেভেলের ব্যবসা করার মতো যোগ্যতা অর্জন করতে পারেন না। বাংলাদেশের ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে আন্তর্জাতিক পর্যায়ে সম্প্রসারণ করার খুব বেশি প্রচেষ্টা চালান না। যদি ওনাদের ব্যবসাটা সম্প্রসারণ করা যেত, ওয়ার্ল্ড ওয়াইড যদি সম্প্রসারণ করা যেত, তবে অনেক কর্মসংস্থানের সৃষ্টি হতো, বাংলাদেশের বেকারত্ব দূর হতো। কিন্তু ওনারা এটা না করে বরং কিভাবে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করতে হবে এটা নিয়ে ওনারা ব্যস্ত থাকেন। যদি ওনারা ব্যবসা সম্প্রসারণ করতেন, যদি ওয়ার্ল্ড ওয়াইড যদি ওনারা ব্যবসা করতেন, যদি আন্তর্জাতিক মানের পণ্য ওনারা প্রডিউস করতেন এবং সরবরাহ করতেন, তবে বাংলাদেশের ব্যবসাটা সম্প্রসারণ হতো এবং কর্মসংস্থানের সৃষ্টি হতো। কিন্তু ওনাদের দুর্বল মানসিকতার কারণে বাংলাদেশের বেকারত্বের সমস্যাটা বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের বেকারত্বের অনেকগুলো কারণ আছে, তবে সমস্যার সমাধান আমার মতে একটাই, সেটা হলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে। সেখানে মোরাল এডুকেশনটা আনতে হবে, নৈতিকতা শিক্ষাটা দিতে হবে, যাতে দুর্নীতি কমে এবং যাতে আমাদের মানসিকতার উন্নতি হয় এবং আমরা যাতে ব্যবসায়িকভাবে অনেক সফল হতে পারি, ব্যবসায়ী যাতে সম্প্রসারণ করতে পারি। যদি ব্যবসায়ীরা চায়, অবশ্যই বাংলাদেশি পণ্য বিদেশে রপ্তানি করা সম্ভব। বিদেশিরা বাংলাদেশি পণ্যকে খুব আগ্রহের সাথে নিবে যদি ওই মানের পণ্য সরবরাহ করা যায়। আমাদের একটা ভুল ধারণা যে বাংলাদেশি পণ্য বললে বিদেশিরা অ্যাভয়েড করে, বাংলাদেশি বললে বিদেশিরা অ্যাভয়েড করে। কেন? সেটার কারণ আমরা নিজেরাই নিজেদের মানটা কমিয়ে ফেলেছি। বাংলাদেশকে তো কেউ হুদাই ঘৃণা করে না, কারণ আমরা ওই টাইপের পণ্য সরবরাহ করতে ব্যর্থ হয়েছি, ওই টাইপের সার্ভিস দিতে ব্যর্থ হয়েছি বলেই আমাদেরকে অ্যাভয়েড করে। তো আমরা যদি ওই টাইপের সার্ভিসটা দেওয়া শুরু করি, অবশ্যই বিশ্বের সবাই আমাদেরকে সম্মানের চোখে দেখবে। তার জন্য আমাদের মানসিকতার উন্নতি করতে হবে এবং এই মানসিকতা উন্নতি করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে। আসসালামু আলাইকুম।